কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, কদিন ধরে আমি শর্মিষ্ঠা, যযাতি এবং দেবযানীর কাহিনী বলছিলাম। আজকের সেই কাহিনীর কিছু অংশ শোনাবো তোমাদের। অবুঝ দেবযানী চলল পিতার কাছে। পিতার কাছে গিয়ে তার মনোকষ্টের কথা জানালো। শুক্রাচার্য প্রচণ্ড ক্রুদ্ধ হলেন। তিনি যযাতিকে ডেকে পাঠালেন এবং বললেন, তুমি গুরুবাক্য লঙ্ঘন করেছ, তুমি পাপে পতিত হয়েছ। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যে যৌবনের অহংকারে তুমি স্ত্রী থাকা সত্ত্বেও শর্মিষ্ঠাকে গ্রহণ করেছ, সেই যৌবন তোমার চলে যাবে, তুমি জরাগ্রস্ত হবে। এ কথা শুনে রাজা যযাতি শুক্রাচার্যকে বললেন, গুরুদেব, আমিও কোনো অন্যায় করিনি। কোনো নারী তার ঋতুকালে যদি কোনো পুরুষের কাছে গিয়ে তাকে গ্রহণ করতে বলে, আর সেই পুরুষ যদি তাকে ফিরিয়ে দেয়, তাহলে সেই পুরুষ পরবর্তীকালে নপুংসক হয়ে জন্মায়। সেই জন্য ঋতুকালে যখন শর্মিষ্ঠা আমার কাছে এসে সন্তান প্রার্থনা করেছিল, আমি তখন শর্মিষ্ঠাকে গ্রহণ করেছিলাম। আমি কামভাবে শর্মিষ্ঠাকে গ্রহণ করিনি, আমি নিয়ম রক্ষার্থে তাকে গ্রহণ করেছি। কিন্তু শুক্রাচার্য ক্রুদ্ধ হয়েছিলেন। তিনি বললেন, আমি তোমাকে যে অভিশাপ দিয়েছি, অচিরেই সেই অভিশাপ ফলবে। সঙ্গে সঙ্গে দেখা গেল রাজা যযাতি অতি বৃদ্ধ হয়ে পড়লেন। তার মাথার চুল পেকে গেল, শরীর কুঁজো হয়ে গেল, গায়ের চামড়া ঝুলে গেল, চোখের দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে গেল। রাজা যযাতি নিজের শরীরের দিকে তাকিয়ে চমকে উঠলেন। তিনি বললেন, গুরুদেব, এ কি ভয়ঙ্কর অভিশাপ আপনি আমাকে দিলেন! আপনি আমাকে যে অভিশাপ দিলেন তার জন্য শুধু আমি কষ্ট পাবো না, আপনার মেয়ে দেবযানীও কষ্ট পাবে। কারণ দেবযানী এখন পূর্ণ যৌবনবতী, তার এখন ভোগ করার সময়, সে কি করে সন্ন্যাসিনীর মতো থাকবে? তখন শুক্রাচার্য বললেন, আমি তোমাকে যে অভিশাপ দিয়েছি সেই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না। তবে কোনো যুবক যদি তোমার এই জরা গ্রহণ করে, তাহলেই তুমি তোমার যৌবন পুনরায় ফিরে পাবে। এ কথা শোনার পর রাজা যযাতি বললেন, আমার 5 পুত্র আছে, আমি 5 পুত্রকে বলবো যে তাদের মধ্যে যে আমার এই জরা গ্রহণ করবে সে এই রাজ্যের অধীশ্বর হবে। এই বলে রাজা যযাতি তার 5 পুত্রকে ডাকলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আমি বলবো যে রাজা যযাতির 5 পুত্রের মধ্যে কে তার জরা গ্রহণ করে। আর আজকের এই পর্যন্ত। আর আজকের কাহিনীটুকু কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও।